বিটু শোনো, আমাকে পঞ্চান্ন হাজার টাকা দিও তো, ফিফটি ফাইভ থাউজেন্ড, বুঝেছো? আমার শপিং করা লাগবে, কিছু ড্রেস কিনতে হবে। আগের ড্রেসগুলো বেশিরভাগই পুরনো হয়ে গিয়েছে, অল্প কিছু যা আছে ওগুলো দিয়ে আর হচ্ছে না, নতুন কিছু কালেকশন বাড়াতে হবে।
ও বাবা, বলো কি, এত টাকা আমি কোথায় পাবো? তোমাকে না কিছুদিন আগেই টাকা দিলাম, সব টাকা এখনই শেষ করে ফেলেছো। মানে কি? বিয়ে হলো সবেমাত্র ছ মাস গেল, এরই মধ্যে এত টাকা? সেদিনই না তোমাকে আহ, ক- কত টাকা আহ, দিলাম, বিয়ের মধ্যে কত খরচ করলাম, লাগেজ ভর্তি করে তোমাকে কাপড় চোপড় দিলাম, এরপরও তুমি শপিং এর জন্য টাকা নিলে, দু দুটা ঈদ পার করলে, মানে বুঝলাম না আমি কিছু। এই বিয়ে হলো এখনো তো আহ, সাত মাস পার হলো না।
হায় হায়, তুমি এমন ভাব করছো যেন পঞ্চান্ন হাজার না, আমি পঞ্চান্ন লাখ চেয়েছি। বিয়ের পরে শপিং করে দিয়েছো, তার মানে কি? লাগেজ ভর্তি ড্রেস দিয়েছো, তার মানে কি? সুন্দর একটা মেয়েকে বিয়ে করেছো তো তোমাকে এসব করতেই হবে। রূপে গুণে অনন্য আমি, এসব তোমাকে মেনটেন করতেই হবে। তার মানে তুমি কি বলতে চাচ্ছ? কত শখ করে আমি এই বিয়েটা করেছি, সারাক্ষণ সাজগুজু করব, ঘুরবো, বেড়াবো, সবকিছু আমাকে মেনটেন করতে হবে। আমার সমাজে একটা মুখ রয়েছে, আমার কত বন্ধু বান্ধব রয়েছে, সবার সাথে আমাকে চলতে হয়, ফিরতে হয়, গল্প করতে হয়। সোশ্যাল মিডিয়ায় আমার একটা প্ল্যাটফর্ম রয়েছে।
দোস্ত, কোনো সমস্যা নাকি? নতুন নতুন বিয়ে করলি, ছয় সাত মাসও হলো না, এখনই আবার কি সমস্যা? ব্যক্তিগত কথা বলার জন্য এই কনফারেন্স রুমে ডেকে নিয়ে আসলি, খুলে বল আমাকে।
আর কি বলবো ভাই দুঃখের কথা, বউ একটা বিয়ে করার পর থেকেই এটা চাই ওটা চাই, দুই দিন পর পরই হাজার হাজার টাকা লাগবে তার। শুধু ড্রেস কেনে, শাড়ি কেনে, নতুন নতুন বেডশিট কেনে, ক্রোকারিজ কেনে, আমাকে তো পাগল বানিয়ে ছাড়ছে। কি করব ভাই, ইমার্জেন্সি আমার পঞ্চান্ন হাজার টাকা লাগবে। তুই অ্যাকাউন্টসে আছিস, যেভাবেই হোক বড় স্যারকে বলে আমাকে একটা লোনের ব্যবস্থা করে দে।
যা হোক ভাই, এটা তোর ব্যক্তিগত ব্যাপার, বাট যা বললি তা কিন্তু শুনে আমার মোটেও ভালো ঠেকছে না। লোনটা আমি তোকে পাশ করিয়ে দিব, কিন্তু তুই যেভাবেই হোক ভাবিকে বুঝিয়ে শুনিয়ে একটা গতি কর। এরকম এরকম ভাবে যদি তোর চলে, জীবন কিন্তু একদমই থমকে যাবে এবং তোরও খারাপ কিছু একটা হবে, বড় স্যারও ভালোভাবে নিবে না। বিয়ের জন্য কিছুদিন আগেই তো তুই লোন করলি, আবার এখনই লোন? ঠিক আছে, যেটা ভালো বুঝিস, তবে দেখিস তুই ভাবিকে শেখানোর আগেই জীবন যেন তোকে শিখিয়ে না দেয়।
নতুন ড্রেসে আমাকে ভীষণ সুন্দর লাগছে। আমার বান্ধবীরা বলেছে আমাকে খুব সুন্দর মানিয়েছে। আরো অনেকগুলো ড্রেস কিনেছি। Thank you Bitu, তুমি আমার মনের আশা পূরণ করেছো।
এবার কিন্তু আমাকে বড় একটা পঞ্চাশ ইঞ্চি টিভি কিনতে হবে, ঠিক আছে? সবার বাসায় এখন ঘরে ঘরে অ্যান্ড্রয়েড টিভি, আমাদের এলইডিটা একদম পুরনো হয়ে গেছে, ড্রয়িং রুমে একদম মানাচ্ছে না। তুমি কিন্তু না বলতে পারবে না। প্লিজ বিটু।
তোমার কি মাথা খারাপ হলো? টিভি থাকতেই টিভি? আমি কোনো টিভি টিভি কিনতে পারবো না বাপু। এত টাকা আমি পাবো কোথায়? মাত্র মাত্র আমি অফিস থেকে একটা বড় অ্যামাউন্টের লোন তুললাম, তারপর আবার তোমার কারণে দ্বিতীয়বার লোন তুললাম। এখন কি আমি আরো লোন করব? আমার কি চাকরি থাকবে বলো?
বিটু, তোমার বউ থাকবে কিনা তুমি সেটা ভাবো। তোমার জব নিয়ে তুমি ভাবছো? জব না থাকলে তুমি ব্যবসা করবে, কিন্তু আমাকে তো তোমার মেনটেন করতে হবে। দেখো, হয় তুমি টিভি কিনে দিবে অথবা আমি বাড়ি ছেড়ে চলে যাব। এটা তোমার ডিসিশন, তুমি কি করবে।
আমাকে বাঁচাও দোস্ত, আমার বউয়ের অত্যাচারে আমি শেষ হয়ে গেলাম। এবার বলছে তাকে বিশাল বড় একটা টিভি না কিনে দিলে, পঞ্চাশ ইঞ্চির স্মার্ট টিভি না কিনে দিলে সে বাসা ছেড়ে চলে যাবে। আমাকে যেভাবেই হোক একটা দেড় লাখ টাকার একটা লোন তুমি পাশ করিয়ে দাও বন্ধু। আমার আমার না হয় সংসার টিকবে না। যেভাবেই হোক আমাকে বাঁচাও বন্ধু।
আরে ভাই, তুমি বলছো কি? তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? অলরেডি তোমার তিনটা লোন হয়ে গেছে, এরপর আবার, এরপর বাদ আছে তোমার চাকরিটা চলে যাওয়া। তুমি একটু বোঝার চেষ্টা করো। কি করি তোমাকে নিয়ে তো আমি পড়লাম মহা বিপদে। উম আমাকে একটু ভাবতে দাও, একটা উপায় বের করি তোমার জন্য। আচ্ছা, এই লোনটা আমি তোমাকে দিচ্ছি, ব্যক্তিগতভাবে দিচ্ছি। এই টাকাটা তুমি ধীরে সুস্থে আমাকেই শোধ করে দিও। এটা আমি বড় স্যারকে বলতে পারবো না, কারণ এবার যদি লোনের কথা বলি সে তোমার জবটাই ক্যান্সেল করে দিবে, বুঝতে পেরেছো? আর এবার তুমি তোমার নিজের বউকে বোঝাও, যদি সে তোমার সংসার করতে চায় তোমার মতো করেই তাকে সংসার করতে হবে, বুঝেছো? আর না পারো তো ছেড়ে দাও ভাই, সবকিছু ছেড়ে ছুড়ে তুমি তোমার মতো করে বাঁচো।
নাও, তোমার জন্য বড় একটা টিভিও কেনা হলো। আর নিশ্চয়ই তোমার কোনো চাওয়া নেই আমার কাছে। এবার আমাকে তুমি ক্ষমা করে দাও, ঠিক আছে? না হয় কিন্তু সত্যি আমার চাকরিটা আর থাকবে না।
না গো না, আর আমার কিচ্ছুটি চাওয়ার নেই। আমি যা যা বলেছি সবই তুমি করেছো। সামনেই আমাদের ম্যারেজ ডে, মনে আছে তো? এবার আগে ভাগে একটু প্রিপারেশন নিতে হবে। তুমি শুধু পঁচিশ লাখ টাকা অ্যারেঞ্জ করো, আমি আমার কিছু বন্ধু বান্ধবকে বলবো, তুমি তোমার কিছু বন্ধু বান্ধবকে বলো। আমরা একটা বড় সড়ো করে পার্টি থ্রো করব, কেমন?
আচ্ছা ঠিক আছে, তুমি একদম টেনশন করো না লক্ষ্মীটি, আমি সব করব, তোমার সব আশা আমি পূরণ করব। না দোস্ত, অনেক চেষ্টা করলাম, অনেক নিজেকে অনেক বুঝালাম, কিন্তু শেষ পর্যন্ত ডিসিশনটা নিয়েই নিলাম।
যা করছি মনে হয় ঠিকই করছি।
আমি বুঝতে পেরেছি বন্ধু, এটা ছাড়া আসলে তোমার কোনো উপায়ও ছিল না। তুমি যা করছো ঠিকই করছো, আমি তোমার সাথে আছি।
তুমি আমাকে আজকে আমাদের ম্যারেজ ডের দিনে এখানে ডেকে আনলে কেন? আমাদের প্রোগ্রাম তো অন্য আরেকটা রেস্টুরেন্টে হওয়ার কথা, ওখানেই তো সবার আসার কথা, এ- এখানে কেন ডেকে নিয়ে আসলে?
কারণ আমাদের প্রোগ্রামটা আর হচ্ছে না, কারণ আমি আর তোমার সাথে সংসার করতে পারছি না, কারণ আমি তোমার উপর বিরক্ত হতে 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 একদম শেষ হয়ে গেছি। আমার মনে হয়েছে এই একটা বছর আমি আসলে সংসার করি নাই, সম্পূর্ণ রোবোটিক একটা লাইফ লিড করেছি, জীবনের মানেটাই হারিয়ে ফেলেছি, খুবই নিষ্প্রাণ একটা জীবন হয়ে গিয়েছিল আমার। আমাকে ক্ষমা করে দিও, আমি আসলে ডিভোর্স পেপার নিয়ে এসেছি। তুমি তোমার মতন করে বাঁচো, ঠিক তোমাকে যে মেনটেন করতে পারবে তুমি তার কাছে যেও। আহ, এই নাও তোমার ডিভোর্স পেপার, এখানেই সবকিছু দেয়া আছে।
না না, তুমি এভাবে বলো না, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে আরেকটা বার সুযোগ দাও, প্লিজ আমাকে আরেকটা বার সুযোগ দাও।
না না, আমার কাছে আর কোনো সুযোগ নেই। ক্ষমা চাই বাবা, তুমি আমাকে মুক্তি দাও।